নমস্কার, welcome back to my channel, it's Tanusree. অনেক দিন পরে এই গাছে ফুলগুলো অবশেষে ফুটতে পারলো। আর আমিও ছোট ছোট কিছু ভিডিও করে নিয়েছি। আর এখানে দেখুন দুইটা ফুল ফুটেছে আজকে, আর কালারটা জাস্ট দেখার মতো। আপনারা একটু দেখে বলবেন আপনাদের কাছে ঠিক কেমন লাগছে। আরও অনেক কড়ি আছে, আশা করি সেগুলোও ফুটবে। বৃষ্টি পেয়েছে তো মনে হয় সেই কারণেই ফুলগুলো এখন ফুটলো। আর কিছু ওষুধও দেওয়া হয়েছিল। যদি জানতে চান কি ওষুধ আমি গাছে দিয়েছি, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানেও কিছু কিছু ফুল আছে, আমার হাজব্যান্ড সেগুলো তুলে নিচ্ছে। অন্য ফুলের ভিডিও আজকে আর দেখাবো না, আজকে শুধু ছাদ, আজকে আমি সকালে ছাদে এসেছিলাম না, শুধু এই ফুল দুটোর জন্য এখন আসলাম। সে গিয়ে বলল সকালে যে ওই গাছে ফুল আজকে দুইটা ফুটবে। তা দেখলাম দুইটা ফুল ফুটবে প্রথমবার, আমি না দেখলে কি হয়, এই জন্যই চলে এসেছি। আর ফুলগুলো জাস্ট দেখার মতো, এত সুন্দর ফুল কি বলবো আর। আর পাশেই আছে একটা চন্দন জবা, এটা এখনো তুলে পারেনি। আর এই যে, তো এখানেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। এই যে দেখুন গাছটার কিন্তু গ্রোথ অনেক সুন্দর, ভগবানের ইচ্ছেই প্রায় অনেক ভ্যারাইটির জবাই আমার বাগানে চলে এসেছে। তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না, শুধু এই একটা ফুলেরই ভিডিও আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনারা বলবেন কিভাবে কি করলে ফুলগুলো আরও বেশি বড় হবে, আর যদি আপনারা জেনে থাকেন। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।